একে হয়তো বলে কাঠফাটা রোদ, কাঠফাটা গরম। বৈশাখের প্রথম সপ্তাহতেই কিন্তু পারদ উঠেছে চরমে। শুধুমাত্র পানাগড় নয়, পানাগড় ছাড়া গোটা দক্ষিণবঙ্গ জুড়ে চলছে এক গরম তাপপ্রবাহ। এই তাপপ্রবাহের সাথে সাথে কিন্তু পারদ কিন্তু চরমে উঠছে। গত বুধবারের পর থেকে কিন্তু এই যে তাপপ্রবাহ এবং এই যে প্রচন্ড গরম কিন্তু দিন দিন কিন্তু বেড়ে চলেছে, এবং যার ফলে যার ফলে পশ্চিমবঙ্গের তথা দক্ষিণবঙ্গের যে চার জেলা, সেই চার জেলায় কিন্তু দিন দিন কিন্তু তাপপ্রবাহ বাড়ছে এবং যার ফলে আট থেকে আশি সকলে কিন্তু হচ্ছে, সকলেই নাজেহাল, তাদের চরম অবস্থা তার সম্মুখীন হতে হচ্ছে। পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, এখনো বেশ কয়েকদিন ধরে কিন্তু চলবে এই চরম গরম এবং তার সাথে সাথে এই তাপপ্রবাহ, যার ফলে কিন্তু আগামী দিনে কিন্তু আরো অস্বস্তি বাড়বে সাধারণ সাধারণ মানুষের এবং নাজেহাল হয়ে উঠবে এলাকার সমস্ত সাধারণ মানুষ। যার জন্য কিন্তু সতর্কবার্তা একটা জারি করা হয়েছে যে সাধারণ মানুষকে সকালবেলা দশটার পর যাতে বাড়ি থেকে না বেরোন। যদি বা তাদের কাজকর্মে যদি যদি তাদের বেরোতে হয় তাহলে অবশ্যই তাদেরকে মুখ ঢেকে চলতে হবে, সানগ্লাস পরতে হবে এবং এবং অবশ্যই তাদেরকে ছাতা ব্যবহার করতে হবে। এবং যদি কেউ ডিহাইড্রেশনের শিকার হয় তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে ওআরএস এবং পানীয় যে জল এবং তার সাথে নুন চিনি জল কিন্তু খাওয়া যেতে পারে। এবং শারীরিক যদি অসুস্থতা তারা ভোগ করে তাহলে শারীরিক অসুস্থতা যদি তারা বোধ করে তাহলে কিন্তু তাদেরকে দ্রুততার সাথে কিন্তু হসপিটাল নিয়ে যেতে হবে। এরকম কিন্তু নির্দেশিকা জারি করেছে পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তর। এবং আরও একটি নির্দেশিকা তারা দিয়েছেন যে আগামী যে বেশ কয়েকদিন রয়েছে, এই বেশ কয়েকদিন কিন্তু যে গরমের যে পারদ, সেই পারদ কিন্তু আরো উপরে উঠবে। সেটা হয়তো পঁয়তাল্লিশ থেকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে। তার সাথে কিন্তু দক্ষিণবঙ্গে যে চার জেলা, সেই চার জেলায় কিন্তু অতিরিক্ত পরিমাণের যে তীব্র দাবদাহ, তীব্র যে হাওয়া, গরম হাওয়া, সেই গরম হাওয়া, তীব্র হাওয়া সঙ্গে লু কিন্তু বইবে, যার ফলে কিন্তু এই সতর্কতা জারি করা হয়েছে। পানাগড়, পানাগড়ের অবস্থা বলা বলার মতো নয়। পানাগড়ে যেরকম ঠান্ডা সেরকমই কিন্তু গরম, দুয়ে মেলে কিন্তু পানাগড় কাবু। পানাগড়ের শীতের শীতের সময় কিন্তু পানাগড়ের তাপমাত্রা প্রায় দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে যায়। আর গ্রীষ্মের সময় এই পানাগড়ের তাপমাত্রা কখনো তেতাল্লিশ, কখনো চুয়াল্লিশ, কখনো বা বিয়াল্লিশ পর্যন্ত উঠতে থাকে। হয়তো আগামী দিনে এই তাপমাত্রা প্রায় হাফ সেঞ্চুরি পার করবে বলে মনে করছে সাধারণ মানুষ। এই পানাগড়ের যে অবস্থা দেখা দেখা যেটা দেখা যাচ্ছে আমাদের ক্যামেরায় যেটা ধরা পড়ছে, পানাগড়ের অবস্থা সকাল দশটা বাজলেই পানাগড়ের জনজীবন স্তব্ধ, যার ফলে কিন্তু ট্রাফিক পুলিশ যারা রয়েছেন তাদেরকে কিন্তু প্রচন্ড কষ্টের মধ্য দিয়ে রাস্তার উপর দাঁড়িয়ে তাদের ডিউটি করতে হচ্ছে। তারা চোখে মুখে ঘাড়ে জল দিয়ে কিন্তু কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস তারা ফেলছেন, কিন্তু তাদের কাজের কিন্তু বিরাম নেই। তারা কিন্তু সেই কাঠফাটা রোদে দাঁড়িয়ে তারা কিন্তু ডিউটি করে যাচ্ছেন। এর পাশাপাশি বিভিন্ন জায়গায় যে ঠান্ডা পানীয় জলের দোকান, ঠান্ডা পানীয় দোকান আখের রস, আখের রস, তরমুজ, এই সমস্ত জায়গায় কিন্তু সাধারণ মানুষ কিছুটা হলেও তারা পান করে তারা এই গরমের মধ্যে তারা নিজেদের একটু স্বস্তি নেওয়ার একটা চেষ্টা করে যাচ্ছেন। তাদের কিন্তু বিক্রি বাটা বেড়েছে, কিন্তু বিক্রি বাটা করলেও সাধারণ মানুষের জনজীবনের এই যে প্রচন্ড গরম, এই প্রচন্ড গরমে কিন্তু নাভিশ্বাস উঠেছে। এই নাজেহাল পরিস্থিতি থেকে কবে স্বস্তি মিলবে সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তর কোনো সুনিশ্চিত কোনো বার্তা কিন্তু এখনো পর্যন্ত দেয়নি।
পশ্চিমবঙ্গের মধ্যে সেরা সেটা প্রতিটা টিভি থেকে শুরু করে পেপার পত্র পত্রিকাতে বসতে আপনারা সবাই জানেন। কারণ পানাগড়তে কর্কটক্রান্তি রেখা পানাগড়ের পাশ দিয়েই গেছে, যার জন্য গরমকালে প্রচণ্ড গরম এবং ঠান্ডাকালে খুবই ঠান্ডা আমাদের পানাগড়ে, এটা সকলেরই জানা।
মানে দিন কিভাবে মানে কাজকর্ম কিভাবে করছে?
কাজকর্ম বলতে খুব সাবধানে থাকতে হচ্ছে আমাদের পানাগড়ে, বিশেষ করে এই গরম থেকে অ্যাভয়েড করতে হচ্ছে।
এরকম রয়েছে গরম এখন।
আজকে তো গরম, কালকে তো চুয়াল্লিশ ছিল, আজকে চুয়াল্লিশ ছাড়া আজকে পঁয়তাল্লিশ হবে, এটাই স্বাভাবিক। কারণ বৃষ্টির তো কোনো চিহ্ন মাত্র নেই, আমরা দেখতে পাচ্ছি না পানাগড়ে যে কোথাও যে বৃষ্টি দু এক দু একদিনের মধ্যে হবে।
অন্যান্য বছর গরম
অন্যান্য বছর গরম পড়ে, কিন্তু এবছরের গরমটা আর এক ডিগ্রি দু ডিগ্রি বেড়ে গেল। চুয়াল্লিশ ছিল গতকাল, আজকে কুড়ি তারিখ, আজকে তো আশা করছি পঁয়তাল্লিশ ডিগ্রির মতন হবে, বাড়বে।
বাজারঘাটে বাজারঘাটে কিরকম?
বাজারঘাট শুনশান ফাঁকা, তার মধ্যে নির্বাচনে একটু উত্তপ্ত রয়ে উঠছে, তার মধ্যে নির্বাচনের কাজও করতে হচ্ছে, কিন্তু সবাই এই গরমটাকে রেখে থেকে গরমটাকে মাথায় রেখে সব কাজকর্ম করছে।
আগামী দিনে গরম মধ্যে হাফ
আশা করা যায় কেউ যদি বলে সামনে বা এই বছরে যে পঞ্চাশ কাজ করবে না, গ্যারান্টি দিয়ে বলা যায়, করলেও করতে পারে।
আপনার নাম?
প্রচুর আছে।
মোটামুটি ভালো বিক্রি চলছে।
গরমটা কতটা?
গরম প্রচুর গরম, প্রচুর গরমে সবাই বরফ খুঁজছে এসে ঠান্ডার জন্য। তো আমরা যতটা পারছি দিচ্ছি, হ্যাঁ, সবাই ভালো খাচ্ছে এবং ভালো মোটামুটি ভালো সেল হচ্ছে বছর।
মানে বিক্রিটা ভালো হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালো হচ্ছে।
আর গরমটা কি করে সহ্য করছো এত গরমটা?
গরমটা এখন কি করবো, এখন তো রুজি মানে আমাদের পেট চালানোর জন্য তো কিছু করতে হবে, তাই কিছু করতে করার নাই, তো এইভাবেই চলছে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম সজল রায়, বাড়ি এই কাঁকসা পানাগড় বাজার, আপনার রেলপাড়।
বাড়ি কোথায়?
গরমের জন্য
গরমের জন্যে,
মানে প্যাসেঞ্জার হচ্ছে না, পু- পুরো মানে প্রতিদিন এই অবস্থা।
এই গরমের জন্য প্যাসেঞ্জার নাই। তারপরে অনুষ্ঠান চলছে যে রামনবমী ছিল কালকে, পুজো চলছে, বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে, পুজো চলছে। লোক গরমের জন্য প্যাসেঞ্জার হচ্ছে না,
মানে গরমের জন্য কি প্যাসেঞ্জার হচ্ছে? মানে প্রতিদিন এরকম চলছে?
এখন কিছুদিন ধরে এরকম চলছে।
ব্যবসার কতটা ক্ষতি হচ্ছে?
অনেক ক্ষতি, পুরোটাই ক্ষতি।
মানে প্রতিদিন রুটে কতবার চলেন আপনারা?
চারশো চারশো কিলোমিটার গেছি,
প- প্রত্যেক ট্রিপে একই অবস্থা?
প্রতিদিন একই অবস্থা,
হয়তো লসে চলছে তো, লসে চলতে হচ্ছে তো তাহলে।
লসে চলছে।
আপনার নাম?
আমার নাম শেখ হাসিম।
সাধারণ মানুষ চাতক পাখির মতো এখন বসে আছে, কবে এক পশলা বৃষ্টি হবে, কবে বা এই গরম থেকে স্বস্তি মিলবে। আদৌ কি এই স্বস্তি এই বেশ কয়েকদিনের গরমের থেকে মিলবে, নাকি টানা দীর্ঘক্ষণ তাদেরকে এই গরমের জন্য গরম তাদেরকে ভোগ করে যেতে হবে আগামী দিনের জন্য। তাই সাধারণ মানুষ তথা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গবাসী সারা বাংলা জুড়ে তথা আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু চাতক পাখির মতো বসে আছে, কবে এক পশলা বৃষ্টি হবে এবং কবে পড়বে স্বস্তির নিঃশ্বাস, সেটাই এখন দেখার বিষয়। আট থেকে আশি সকলেরই কিন্তু নাভিশ্বাস উঠেছে এই প্রচন্ড গরমে। পানাগড় থেকে পাপু লোহার, News Vision Bangla.